আমার সালাম, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন 2008 সালের পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা কিন্তু মানে করুণ দিন শুরু হয়, যেটা আমরা নেতৃত্ব হারাই ফেলি। আমাদের দলীয় লোকজন মনে করে একসাথে যেমন হারা যায়, এরকম একটা হারায় যাওয়ার অবস্থান ছিল। ঠিক সেই সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তখনও কিন্তু দায়িত্ব ছিল রাজিউর রহমান রাজু ভাই। তখন আমাদের বর্তমান যুগ্ম আহ্বায়ক মজিদ ভাই, কাজল ভাই এবং তখনও যুগ্ম আবু তখন ছিল হইল জেলা উপজেলা শ্রমিক দলের সম্মানিত সভাপতি। ইনাদের পরামর্শ অনুযায়ী রাজিউর রহমান রাজুর নেতৃত্বে এই টুনিরহাটে 2011 সালে একটা কিন্তু শ্রমিক সম্মেলন এইখানে অনুষ্ঠিত হয়, যেটা হলো আঞ্চলিক শ্রমিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই ব্যাপকভাবে এই আঞ্চলিক শ্রমিক দলের অনুষ্ঠানের মধ্য দিয়ে টুনিরহাটে কিন্তু একটা ব্যাপক শ্রমিক দলের এই কমিটিকে একটা আলোড়ন সৃষ্টি করার মাধ্যমে আমরা তখন 2011 সাল থেকে শুরু করে এই টুনিহাট থেকে প্রতিটা মিটিং মিছিলে আমরা কিন্তু 200, 300, 400 এরকম লোক এই টুনিহাট থেকে আমরা যাইতাম। এবং এমন সময় দেখা গেছে এই টুনিহাট আঞ্চলিক শ্রমিক দল রাজু ভাইয়ের নেতৃত্বে মানে জেলাটাকে নেতৃত্ব দিত, এরকম একটা অবস্থান কিন্তু এই টুনিহাট আঞ্চলিক শ্রমিক দলের ছিল। সেই সময় থেকে টুনিরহাট কামাত কাজলদিঘি শ্রমিক দলের একটা গুরুত্ব কিন্তু বাড়ে গেছে, যে টুনিরহাট কামাত কাজলদিঘি শ্রমিক দল যদি তৈরি হয় তার মানে একটা ভালো শ্রমিক নেতৃত্ব তৈরি হবে। কারণ টুনিরহাটে এর আগে যে শ্রমিক দল নেতৃত্ব দিয়েছিল এটা ভালো নেতৃত্ব দিয়েছিল। আমি আশা করব আজকে যারা শ্রমিক দলের দায়িত্ব নিতে চাচ্ছেন, আপনি যদি দায়িত্ব নিয়ে ঘরে থাকেন তাহলে আপনার দায়িত্ব নেওয়ার দরকার নাই। কারণ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিন্তু এখন ক্ষমতায় নাই। এই ক্ষমতায় আসতে গেলে আমাদেরকে আরও আন্দোলন সংগ্রাম করতে হইতে পারে, আরও রাস্তায় নামতে হতে পারে। এই আপনি রাস্তায় নামার জন্য প্রস্তুত এবং রাতি বেরাতি যে কোনো সময় আপনি রাস্তায় রাজপথে আসে আন্দোলন করবেন, আপনার সময় দিবেন। এটা যদি আপনার মনের ভিতরে থাকে তাহলে কামাত কাজলদিঘী ইউনিয়ন জাতীয়তাবাদী শ্রমিক দলের আপনি দায়িত্ব নেন। আর যদি মনে করেন আমি আজকে পদটা নিব আর কালকে যা ঘুমাবো, আল্লাহর দোহাই লাগে, আপনাকে জাতীয়তাবাদী শ্রমিক দলের পদ নেওয়ার দরকার নাই। কারণ এই কামাত কাজলদিঘী ইউনিয়নের একটা শ্রমিক দলের কিন্তু একটা সুনাম আছে, এই সুনামটাকে আপনি নষ্ট করিয়েন না। আমি আর বক্তব্য বেশি দীর্ঘায়ু করব না, সামনে যেহেতু আমাদের একটা ওয়াজ মাহফিল আছে, আমাদের প্রধান অতিথি, প্রধান বক্তা, তারপর বিশেষ অতিথিবৃন্দরা আছে, তারা সুন্দর বক্তব্য দিবেন। আমি আশা করব আজকের নেতৃবৃন্দের কাছে কামাত কাজলদিঘির একটা সুন্দর শ্রমিক দলের কমিটি উপহার দিবে, এই আশাবাদ ব্যক্ত করে আগামী।